আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একদম লেটেস্ট 2025-এর ঈদের কালেকশন চলে আসছে। খুব সুন্দর একটা Pakistani luxury version 4 piece dress আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই যেহেতু নতুন কালেকশন, আপনারা অবশ্যই আপনাদের আইডি থেকে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনারা সুবিধা মতো সময়ে ড্রেসগুলো দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন, বা শপে আসলেও যাতে আপনি পছন্দ করে রাখতে পারেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। কি সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে, আপনার হচ্ছে এখানে জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। টপ টু বটম এক্সক্লুসিভ একটা luxury 4 piece party dress viewers. নিচে আবার টার্সেল করা থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক থাকবে স্লিভসের পোর্শনে প্যানেল সহ। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, যেমন জামা তেমন ওন্না, সেম পাচ্ছেন কাজের ডিজাইনটা এবং হচ্ছে গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করেছে। চমৎকার একটা কালারের মধ্যে আছে অলিভ কালার। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ পাবেন। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। এবার দেখাবো ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা দেখেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এবার ব্ল্যাক কালারটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন ব্ল্যাকটা দেখেন কি যে সুন্দর ভিউয়ার্স। ব্ল্যাকটা তো আরও বেশি সুন্দর, কি সুন্দর ব্ল্যাক সুতার কাজ করা এবং সিকোয়েন্সটা ব্ল্যাক ম্যাচিং, আর সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, fully full black and golden combination. কি যে সুন্দর এই ড্রেসগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দেবো। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। আর পাচ্ছেন ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় থাকছে, লম্বা থাকছে 44, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করেছে। কি যে সুন্দর এই ড্রেসটা, দুপাট্টা সহ ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 2190 টাকা। আমরা পরবর্তী কালারে যাবো। আর একটা সুন্দর কালার আছে, এটা দেখেন কি সুন্দর, একদম সফট একটা মপিং কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা তো মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই যে দেখেন কি সুন্দর কালারটা, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল ড্রেসটার মধ্যে। দেখেন কি সুন্দর, একদম টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে অল ওভার। এই কালারটা অনেক বেশি সুন্দর। বাকি পার্টগুলো দেখাই দিন। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। যারা যারা নিচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্টস করে দিবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত, 2190 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।